Hello students, welcome সকলকে। আমরা দশম শ্রেণীর অনুপাত ও সমানুপাতের অঙ্ক করছিলাম। এর আগের আমরা ফাইভ পয়েন্ট ওয়ান অনুপাত সমানুপাত দশম শ্রেণীর কোর্সে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান ও ফাইভ পয়েন্ট টু কমপ্লিট করেছি। আজকে ফাইভ পয়েন্ট থ্রি স্টার্ট করবো। ফাইভ পয়েন্ট ওয়ান ও ফাইভ পয়েন্ট টু কমপ্লিট হয়ে গেছে, ওই ক্লাসগুলো দেখবে অবশ্যই। ওখানে থিওরি আছে, যে থিওরি পার্টটা অবশ্যই ভালো করে বুঝতে চেষ্টা করবে, তাহলে অঙ্ক খুব ভালোভাবে বুঝতে পারবে। আজকে আমরা ফাইভ পয়েন্ট থ্রি স্টার্ট করছি একের দাগের থেকে। কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি। একের দাগেরটা বলেছে A is to B is equal to C is to D. তাহলে A is to B is equal to C is to D দেওয়া আছে। তাহলে এক নম্বর যেটা প্রমাণ করতে দিয়েছে, দেখো একের দাগের একের A is to B is equal to C is to D, এইটা হলে যেটা প্রমাণ করতে হবে যে A square plus B square is to A square minus B square, A square plus B square is to A square minus B square is equal to A C plus B D is to A C minus B D, A C plus B D is to A C minus B D, এইটা ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা শুরু করছি অ্যান্সারটা। অ্যান্সার আমরা শুরু করছি যে ধরা যাক ধরা যাক A by B is equal to C by D is equal to K, এখানে কে ধ্রুবক, ঠিক আছে, কে ধ্রুবক আর K not equal to zero, ঠিক আছে। তাহলে অতএব এ বাই বি সমান কে, তার মানে এ সমান বি কে হয়ে যাচ্ছে আর সি সমান ডি কে, কোনাকুনি গুণ, সি সমান ডি কে হচ্ছে এ সমান বি কে। এবার আমরা বাম পক্ষের ক্যালকুলেশনটা আগে করব, ঠিক আছে। বাম পক্ষ এবং ডান পক্ষ ধরে ক্যালকুলেশন করতে হবে, বাম পক্ষের ক্যালকুলেশনটা আমরা আগে করব। আচ্ছা, কে কে হচ্ছে ধ্রুবক, K not equal to zero, অতএব A square plus B square by A square minus B square, এইটা ঠিক আছে, A square plus B square by A square minus B square, এইটা এর মান কত is equal to কত হবে, এর মান হয়ে যাচ্ছে বি কে, বি কে তার স্কোয়ার প্লাস বি স্কোয়ার, আচ্ছা এইটা বি কে তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এইটা হয়ে যাচ্ছে B square K square plus B square, এইটা B square K square minus B square. এখানে দেখো লব হর উভয় পার্ট থেকে বি স্কোয়ার কমন যাবে, বি স্কোয়ার কমন গেলে কে স্কোয়ার প্লাস ওয়ান হবে, বি স্কোয়ার কমন গেলে কে স্কোয়ার মাইনাস ওয়ান হবে। বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গিয়ে যেহেতু কেটে দেওয়া যাবে, B not equal to zero, তাই আমরা বি স্কোয়ার বি স্কোয়ার কেটে দিতে পারবো, ঠিক আছে। তাহলে হয়ে যাবে K square plus one by K square minus one. আবার অতএব আমাদের এই দিকের মানটা আছে A C plus B D by A C minus B D, এর মান কত বিকে, সি এর মান ডিকে প্লাস বিডি, এর মান বিকে, সি এর মান ডিকে মাইনাস মাইনাস বিডি, এটা হয়ে যাচ্ছে B D K square plus B D, এটা হচ্ছে B D K square minus B D. এটা আমরা বিডি কমন নিচ্ছি, K square plus one, B D common নিচ্ছি, কে স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে বিডি কেটে যাবে যেহেতু not equal to zero, ঠিক আছে, K square plus one by K square minus one হচ্ছে। তাহলে উভয় দিকের মান সমান হয়ে যাচ্ছে, এখানে B B D not equal to zero, ঠিক আছে। অতএব অতএব এটা প্রমাণিত হয়ে গেল। অতএব A square plus B square is to A square, কারণ এই দিকের মানটা এইটা আর এই দিকের মানটা যে মানটা এটা সেম মান আসছে, A square minus B square is equal to A square plus B square is to A square minus B square, A C plus B D, A C plus B D is to A C minus B D, প্রমাণ হয়ে গেল। দেখো নেক্সট এবার আমরা দুইয়ের দাগেরটা সলভ করব। একই রকম বলা আছে, প্রমাণ করতে হবে অন্য অন্য টপিক প্রমাণ করতে হবে, কন্ডিশন এটাই দেওয়া আছে। একের দাগে দুইয়ের যেটা সেখানেও এটাই দেওয়া আছে যে A is to B is equal to C is to D. তাহলে আমরা এখানেও এ বাই বি ধরছি, আমরা একই রকম লেখা, এ বাই বি সমান সি বাই ডি সমান কে ধরি, কে ধ্রুবক আর K not equal to zero, ঠিক আছে, কে ধ্রুবক, K not equal to zero. তাহলে অতএব এ সমান কত হবে, কোনাকুনি গুণ করলে এ সমান বি কে আর সি সমান ডি কে, এইটা হচ্ছে এ সমান বি কে, সি সমান ডি কে হচ্ছে। তাহলে এবার যে পার্টটা প্রমাণ করতে দিয়েছে আছে A square plus A B plus B square by A square plus A B plus B square by A square minus A B plus B square, এর ভ্যালু কত বি কে, বি কে তার square plus B K into K plus B square, এটা হচ্ছে বি কে তার square minus B K into K plus B square, এইটা হয়ে যাচ্ছে B square K square plus B K square plus B. আচ্ছা এখানে কি হচ্ছে, এইটা হয়ে যাচ্ছে B square K square minus B K square plus B, আচ্ছা এটা B square B square B square ওপরে যদি কমন নেই হয়ে যাচ্ছে কে স্কোয়ার এ বি, এর মান বি কে, আচ্ছা বি কে ইন্টু এটা কে নয় এটা বি হবে, আচ্ছা বি কে এর মান ইন্টু বি হবে, এটা বি স্কোয়ার কে হবে, এটা এটা বি স্কোয়ার কে হবে, বি স্কোয়ার কমন নিলে K square plus K plus one, এটা বি স্কোয়ার কমন নিলে K square minus K plus one, এইটা আসছে। B not equal to zero, তাহলে কী হয়ে যাবে, যেহেতু B not equal to zero এইটা হয়ে যাবে K square plus K plus one, এটা K square minus K plus one, এইটা চলে আসছে K square plus K plus one, K square minus K plus one. এবার আমরা ডান পক্ষে যাব, মানে ডান দিকের যে মানটা সেটা কি বলেছে, C square plus CD plus D square, অতএব এখানে একটা অতএব দিয়ে দাও, C square plus CD plus D square by C square minus CD plus D square. C এর মান কত, ডি কে, তার মানে ডি কে তার square plus D K into D plus D square, এইটা ডি কে তার square minus D K into D plus D square, এইটা হয়ে যাবে D square K square, D square K plus D square, এইখানেও D square K square, D square K D square, ঠিক আছে। এটা ডি স্কোয়ার কমন হয়ে গেলে K square plus K plus one, এটা K square minus K plus one. যেহেতু D not equal to zero, যেহেতু D not equal to zero, তাহলে D D D square D square cancel হয়ে গেলে এখানে হয়ে যাচ্ছে K square plus K plus one আর K square minus K plus one. তাহলে দেখো K square plus K plus one by K square minus K plus one, উভয় দিকের মান সমান হয়ে যাচ্ছে, ঠিক আছে। অতএব আমরা অ্যান্সারটা লিখে দিতে পারি, আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে A square plus A B plus B square is to A square minus A B plus B square is equal to C square plus C D plus D square is to C square minus C D plus D square. এইটা হচ্ছে A square plus A B plus B square is to A square minus A B plus B square, C square plus C D plus D square is to C square minus C D plus D square. প্রমাণ হয়ে গেল। নেক্সট দেখো প্রসেসটা দেখানো, আমরা একের দাগে তিনের যেটা আছে তিনেরটার দিকে যাব, একের দাগে তিনের অঙ্ক সলভ করবো এবার।
একই বলা আছে A is to B is equal to C is to D, তার মানে এ বাই বি সমান সি বাই ডি, এখানে ধরি লিখছি, ধরি এইটা সমান কে, কে ধ্রুবক আর K not equal to zero, অতএব A is equal to B K R C is equal to D K হবে। কোনাকুনি গুণ করলে A is equal to B K হচ্ছে, C is equal to D K হচ্ছে, ঠিক আছে? কোনাকুনি গুণ করলে এই মানটা চলে আসছে আমাদের। আচ্ছা, এবার এইটা এলো। এবার আমরা তিনেরটা root over of A square plus C square, root over of A square plus C square by root over of B square plus D square, B square plus D square এর মানটা কত আসছে? এখানে রুটের মধ্যে এর মান কত? বি কে, বি কে তার স্কোয়ার প্লাস সি এর মান ডি কে তার square, root over of B square plus D square. এখানে হয়ে যাচ্ছে রুটের মধ্যে B square K square plus D square K square, এইটা B square plus D square. এইখান থেকে রুটের ভেতর থেকে কে স্কোয়ার কমন নিলে B square plus D square হয়ে যাচ্ছে। আচ্ছা, এইটা B square plus D square হয়ে যাচ্ছে। এটা রুটের ভেতর থেকে কে কে বাইরে এলে কে কে স্কোয়ার বাইরে এলে কে হয়ে যাবে। হুম K into root over of B square plus D square by root over of B square plus D square. এটা উপর নিচ ক্যান্সেল হয়ে গিয়ে শুধুমাত্র কে থাকছে, কারণ উপরেও B square plus D square, নিচেও B square plus D square, যেহেতু মানটা not equal to zero তাই শুধুমাত্র কে থাকছে। এবার দেখো আরেকটা পার্ট যেটা দিয়েছে P A plus Q C by P B plus Q D, অতএব P A plus Q C by P B plus Q D. P এর মান কত? পি এর মান হচ্ছে B K plus Q C এর মান D K, P B plus Q D, আমরা কে কমন নিচ্ছি, P B plus Q D, P B plus Q D is equal to K হয়ে যাচ্ছে। অতএব অতএব root over of A square plus C square is to root over of B square plus D square is equal to P A plus Q C is to P B plus Q D. দেখো এটা এসে গেল, এটাই প্রমাণ করতে দিয়েছে, ঠিক আছে? উভয় দিকের মান সমান এলো, তার মানে root over of A square plus C square is to root over of B square plus D square is equal to P A plus Q C is to P B plus Q D প্রমাণ হয়ে গেল। এবার দেখো আমরা দুইয়ের দাগের অঙ্কের দিকে যাব। দুইয়ের দাগের কী বলেছে দেখি।
দুইয়ের দাগেরগুলো যে বলেছে যা এক্স is to এ, তার মানে আমরা ধরে নেব হচ্ছে একের দাগেরটা করছি, দুইয়ের দাগের একেরটা আমরা ধরছি, একবারে এইটা লিখছি x by A is equal to Y by B is equal to Z by C is equal to K, এখানে কে ধ্রুবক, ঠিক আছে, আর K not equal to zero, K ধ্রুবক আর K not equal to zero, ঠিক আছে। X by A is equal to Y by B is equal to Z by C is equal to K, K ধ্রুবক আর K not equal to zero. তাহলে এটা প্রমাণ করতে দিয়েছে, তাহলে প্রমাণ করতে দিয়েছে, আমরা বাম পক্ষ নেব। তাহলে এখানে দেখো এই ক্যালকুলেশনটাকে করে নিই, X by A is equal to K হবে, তার মানে X is equal to A K, Y by B is equal to K, তার মানে Y is equal to B K, comma দিয়ে Z is equal to C K, কোনাকুনি গুণ হয়ে যাচ্ছে, ঠিক আছে, হরের মানটা কে এর সঙ্গে গুণ হবে। এবার আমরা বাম পক্ষে যাচ্ছি, বাম পক্ষ X cube by A square Y cube by B square, X cube by A square plus Y cube by B square plus Z cube by C square. এক্সের মান কত? এ কে তার cube A square plus ওয়াইয়ের মান বি কে তার cube by B square plus Z এর মান সি কে তার কিউব বাই সি স্কোয়ার। এটা কি হবে? A cube K cube A square plus B cube K cube B square plus C cube K cube by C square. তাহলে এটা A K cube plus B K cube plus C K cube হবে, কারণ এইটা এটা কাটছে সি পড়ে থাকছে, এইটা এটা কাটছে বি পড়ে থাকছে, এইটা এটা কাটছে এ পড়ে থাকছে। এ কিউবকে স্কোয়ার দিয়ে কাটলে এ পড়ে থাকবে, নিচে স্কোয়ার আছে, B cube by B square তার মানে B, C cube by C square কেটে গিয়ে সি পড়ে থাকবে। তাহলে কে কিউব কমন নিলে A plus B plus C এইটা থাকলো, ঠিক আছে, এই মানটা আসছে আমাদের। এবার আমরা ডান পক্ষের ক্যালকুলেশন করব। ডান পক্ষে কী আছে দেখি, ডান পক্ষ এখানে করছি, ডান পক্ষ, ডান পক্ষে কি আছে? ডান পক্ষে মান আছে X plus Y plus Z তার cube by A plus B plus C তার square, X plus Y plus Z তার cube by A plus B plus C তার স্কোয়ার। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হয়ে যাচ্ছে A K, X is equal to A K plus B K plus C K, তার whole cube, A plus B plus C তার স্কোয়ার। এই কিউব থেকে কেটা বাইরে এলে এখানে তারপর ক্যালকুলেশনটা করছি, সেটা এটা কিউব হয়ে যাবে, বাইরে এলে কে কিউব হয়ে যাবে। তাহলে এখানে কি পড়ে থাকছে A plus B plus C তার কিউব বাই এটা A plus B plus C তার স্কোয়ার, এটা কেটে গেলে একটা A plus B plus C পড়ে থাকবে, তার মানে এটা হয়ে যাচ্ছে K cube into A plus B plus C. এইটা দেখো এখানে বাম পক্ষের মানেও এইটাই এসেছিলো, ডান পক্ষ এইটা আছে, অতএব লিখে দেবে বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেটে প্রমাণিত, প্রমাণ হয়ে গেল। ঠিক আছে, সিম্পল ক্যালকুলেশন, কিচ্ছু নেই, একদম সহজ। নেক্সট দেখো দুইয়ের দাগের একেরটা হলো, এবার দুইয়ের দাগের দুইয়েরটা আমরা প্রমাণ করব। প্রসেসটা দেখে নাও ভালো করে। এবার দুইয়ের দাগের দুইয়েরটা, এইখানটা একই কন্ডিশন দেওয়া আছে, তাই এটা পুরোটা সেম থাকবে। ঠিক আছে, এটা পুরোটা সেম হবে দুইয়েরটার ক্ষেত্রেও। হ্যাঁ, এবার বাম পক্ষে যাবো আমরা সরাসরি, বাম পক্ষের ক্যালকুলেশন করব। তাহলে বাম পক্ষ কি হবে, বাম পক্ষ সমান কি দেওয়া আছে, বাম পক্ষ সমান দেওয়া আছে X cube plus Y cube Y cube plus Z cube by এটা আছে X cube plus Y cube plus Z cube by A cube plus B cube plus C cube. এক্সের মান কত, এ কে তার কিউব, বি কে তার কিউব, সি কে তার কিউব, এইটা হয়ে যাবে A cube plus B cube plus C cube, এইটা হয়ে যাবে A cube K cube B cube K cube C cube K cube, A cube plus B cube plus C cube. এটা কে কিউব কমন যাবে, তিনটাতেই কে কিউব আছে, তিনটাতেই কে কিউব আছে, কে কিউব কমন গেলে এটা হয়ে যাচ্ছে A cube plus B cube plus C cube, এটা A cube plus B cube plus C cube. তাহলে এই মানটা উপর নিচ কেটে যাচ্ছে, তাহলে কে কিউব পড়ে থাকছে শুধুমাত্র, এটা কেটে গিয়ে কে কিউব পড়ে থাকছে। ঠিক আছে, এবার ডান পক্ষের ক্যালকুলেশন করবো। দেখো ডান পক্ষ কী আছে, আমরা ডান পক্ষের ক্যালকুলেশনটা এদিকে করছি, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় বা নিজেদের খাতায় পরপর ক্যালকুলেশন করে যাবে। হ্যাঁ, ডান পক্ষে আছে, এখানে দেওয়া আছে ডান পক্ষে, ডান পক্ষে আছে, প্রত্যেকের কাছেই তোমাদের বই আছে, ডান পক্ষে আছে X Y Z by ABC, ডান পক্ষে আছে X Y Z by ABC. তাহলে আমরা নিচ্ছি X Y Z by ABC. এক্সের মান কত, এক্সের মান A K into B K into C K হয়ে যাবে, A K B K C K A B C, তাহলে ওইটা হয়ে যাচ্ছে A B C K cube, আর এটা এ বি সি, তাহলে এ বি সি কেটে গেলে কে কিউব পড়ে থাকছে, অতএব লিখে দেবে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। একদমই সহজ, দেখে নাও প্রসেসটা, একদমই সহজ অঙ্ক। নেক্সট দুইয়ের দাগে দুইয়েরটা হলো, এবার দেখো দুইয়ের দাগে তিনেরটা শুরু করব। দুইয়ের দাগে তিনের অঙ্ক, এটা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। দুইয়ের দাগে তিনের অঙ্কের দিকে যাচ্ছে, একই কন্ডিশন দেওয়া আছে, সেম কন্ডিশন দেওয়া আছে, তাই আমরা এটা রেখেই দিলাম, ঠিক আছে? একই কন্ডিশন দেওয়া আছে, এটা রেখে দিলাম। এবার দিয়েছে বাম পক্ষে আছে A square plus B square plus C square into, এটা আছে A square plus B square plus C square into X square plus Y square plus Z square, ঠিক আছে? আচ্ছা, এর মান কত? এর মান এটা এই থাকবে, A square B square C square, এক্সের মান হচ্ছে এ কে। তাহলে আমরা যদি একবারে বসাই এইটা হয়ে যাবে। আচ্ছা, একটা আমরা লাইন লিখছি, এটা সেকেন্ড ব্র্যাকেট করছি, এটা এক্সের মান এ কে তার স্কোয়ার, ওয়াই এর মান বি কে তার স্কোয়ার, জেড এর মান সি কে তার স্কোয়ার, ঠিক আছে? এটা A square plus B square plus C square, এটা হয়ে যাচ্ছে A square K square plus B square K square plus C square K square. তাহলে এখান থেকে এইটা থেকে কে স্কোয়ার আমরা কমন নিতে পারি, তাহলে A square plus B square plus C square into K square common নিলে A square plus B square plus C square পড়ে থাকবে। তাহলে কে স্কোয়ারটা আমরা সামনে লিখছি, ঠিক আছে? কে স্কোয়ারটা আমরা সামনে লিখছি, এটা এখানে একটা এখানে একটা, তাহলে হোল স্কোয়ার আকারে লিখতে পারি, A square plus B square plus C square তার হোল স্কোয়ার হলো। এইটা একটা হয়ে গেল। এবার ডান পক্ষ দেখো, ডান পক্ষে কী আছে, ডান পক্ষে কী আছে দেখি। এটা বাম পক্ষের ক্যালকুলেশন হয়ে গেল। এবার ডান পক্ষের ক্যালকুলেশন, ডান পক্ষে আছে A X plus B Y plus C Z তার স্কোয়ার আছে, আছে A X plus B Y plus C Z তার স্কোয়ার। তাহলে এ এক্সের মান কত? এক্সের মান এ কে প্লাস বি ওয়াই এর মান হচ্ছে বি কে প্লাস সি জেড এর মান হচ্ছে সি কে তার স্কোয়ার। তাহলে এইটা হয়ে যাচ্ছে A square K plus B square K plus C square K তার স্কোয়ার। এখান থেকে ভেতর থেকে যদি কেটা বাইরে আসে তাহলে এটা হোল স্কোয়ার হয়ে যাবে, আর এখানে আছে A square plus B square plus C square তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে এখানে বাম পক্ষের মানটা সিম্পলিফাই করে এটাই এসেছিলো, ডান পক্ষের মানটা সিম্পলিফাই করে একই মান এসছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এখান থেকে সহজেই বলতে পারবো এটা। দেখো প্রসেসটা দেখে নাও, সহজ অঙ্ক একদম। এবার আমরা তিনের দাগের দিকে যাব। আচ্ছা, তিনের দাগের অঙ্ক দেখো, তিনের দাগের একেরটা কি বলেছে এখানে দেওয়া আছে, আমরা তাহলে এখানে ধরে নেবো যে কন্ডিশন দেওয়া আছে সেই অনুযায়ী ধরে নিচ্ছি। আমরা একবারে ধরি থেকে শুরু করছি। ধরি কি হবে, A by B is equal to C by D is equal to E by F, A by B is equal to C by D is equal to E by F is equal to K. হ্যাঁ, এখানে কে ধ্রুবক আর K not equal to zero, ঠিক আছে, কে ধ্রুবক, K not equal to zero. তাহলে এখান থেকে এ is equal to হয়ে যাবে B K, C is equal to হয়ে যাবে D K, R E is equal to হয়ে যাবে এফ কে। কারণ এ বাই বি সমান প্রত্যেকটা পার্টি আলাদা আলাদাভাবে কে এর সঙ্গে সমান, তাহলে A by B is equal to K, তাহলে এ তাহলে is equal to B K, কোনাকোনি গুণ হলে A is equal to B K, C is equal to D K, E is equal to F K, কোনাকোনি গুণ হচ্ছে, ঠিক আছে। এই মানগুলো আমরা পেয়ে গেলাম। এবার বলেছে, এবার আমরা এখানে বলছে প্রত্যেকটি অনুপাত মানে A by B, C by D, E by F, প্রত্যেকটি অনুপাত যে মানটা দেওয়া আছে তার সঙ্গে সমান। প্রত্যেকটি অনুপাত আমরা এখানে কে এর সঙ্গে সমান ধরেছি, তার মানে যেটা মানটা দেওয়া আছে সেটাকে তার ভ্যালুটা আমরা কে আনতে পারলেই আমাদের প্রমাণ হয়ে যাবে। তাহলে তাহলে ফাইভ এ দেওয়া আছে five A minus seven C minus thirteen E. এখন five A minus seven C minus thirteen, five A minus seven C minus thirteen E is equal to five B minus seven D minus thirteen F is equal to five এর মান হচ্ছে বি কে, ঠিক আছে, seven D K minus thirteen F K, তাহলে five B minus seven D minus thirteen F, এখান থেকে কে কমন নিলে five B minus seven D minus thirteen F by five B five B minus seven D minus thirteen F, cancel out হয়ে গেলে একই মান, ওপর নিচ সেম মান হয়ে যাচ্ছে, এটা is equal to কে হয়ে গেল, ঠিক আছে। অতএব আমরা ধরেছিলাম, তাহলে আমরা ধরে ধরেছিলাম ধরেছিলাম এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ সমান কে, ঠিক আছে। অতএব এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ সমান, এইগুলো কে ধরেছিলাম আর এর মানটাও কে এসছে, ঠিক আছে। তাহলে এর মানটাও যেহেতু কে এসছে, তাহলে আমরা লিখতে পারি এইটা is equal to five A minus seven C minus thirteen E by five B minus seven D minus thirteen F. তাহলে প্রত্যেকটা অনুপাত সমান হচ্ছে।
প্রত্যেকটি অনুপাত এর সঙ্গে সমান হচ্ছে, ঠিক আছে। তাহলে A by B is equal to C by D is equal to E by F is equal to five A minus seven C minus thirteen E is equal to five B minus seven D is equal to thirteen F. Next দেখো তিনের দাগের দুইয়ের অঙ্কটা। এবার আমরা তিনের দাগের দুইয়ের অঙ্কটা সলভ করব। এক একটা হয়ে গেল। এই পার্টটা এতটা পার্ট আমরা সেম রাখছি, এই পার্টের ওপরেই ক্যালকুলেশন হবে কারণ একই মান দেওয়া আছে। এই কন্ডিশনের ওপরেই দুই একটা প্রমাণ করতে হবে। তিনের দাগের দুইয়ের বাম পক্ষ ধরি প্রমাণ করতে দিয়েছে, তাহলে আমরা বাম পক্ষ ধরবো প্রথমত। বাম পক্ষে কি আছে? বাম পক্ষ is equal to আছে A square plus C square plus E square, A square plus C square plus E square B square plus D square plus F square, A square plus C square plus E square B square plus D square plus F square, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে এ এর মান আছে, এ এর মান কত? বি কে তার স্কোয়ার, সি এর মান হচ্ছে ডি কে তার স্কোয়ার, ই এর মান হচ্ছে এফ কে তার স্কোয়ার, আর এখানে B square plus D square plus F square আছে। আচ্ছা, এটা তাহলে ভাঙলে বি স্কোয়ার কে স্কোয়ার হবে, এটা ডি স্কোয়ার কে স্কোয়ার হবে, এটা এফ স্কোয়ার কে স্কোয়ার হয়ে যাবে, এটা B square plus D square plus F square হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই পার্টটা থেকে আমরা কে স্কোয়ার যদি কমন নিই, B square plus D square plus F square into B square plus D square plus F square is equal to K square into B square plus D square plus F square তার হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইটা আসছে, দেখো এই পার্টটা এলো K square into B square plus D square plus F square তার হোল স্কোয়ার এলো। এবার আমরা ডান পক্ষটা ক্যালকুলেশন করবো। দেখো ডান পক্ষের মানটা আনছি, ডান পক্ষে বলেছে A B plus C D plus E F তার whole square, A B plus C D plus E F তার হোল স্কোয়ার আছে এখানে, ঠিক আছে। এবার দেখো এখানে এ এর ভ্যালু হচ্ছে B K, B K into B, C এর ভ্যালু হচ্ছে D K into D, E এর ভ্যালু হচ্ছে এফ কে ইন্টু এফ তার স্কোয়ার। তাহলে এটা হয়ে যাচ্ছে B square K plus D square K plus F square K তার স্কোয়ার। তাহলে কে এখান থেকে কমন যাচ্ছে, সেই কে কমনটা যদি স্কোয়ারের বাইরে যায় সেটা স্কোয়ার হয়ে যাবে, কে স্কোয়ার হয়ে যাবে। হ্যাঁ, ভেতরে কে হোল স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারের বাইরে নিয়ে গেলে সেটা কে স্কোয়ার হয়ে যাবে। তাহলে হয়ে যাচ্ছে K square into B square plus D square plus F square তার হোল স্কোয়ার। দেখো প্রসেসটা দেখো, আমরা বাম পক্ষে K square into B square plus D square plus F square whole square এনেছিলাম, ডান পক্ষ থেকেও আমরা সেটাই প্রমাণ করেছি, সেই একই মান এনেছি। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হয়ে যাচ্ছে, তাহলে যেটা প্রমাণ করতে দিয়েছিল আমরা প্রমাণ করতে পেরেছি, ঠিক আছে। অতএব এখানে লিখে দেবে প্রত্যেকটা প্রত্যেকটা প্রমাণে যেগুলো প্রমাণ করতে দেবে বাম পক্ষ ডান পক্ষ ধরে যেগুলো প্রমাণ হবে প্রত্যেকটা প্রমাণের ক্ষেত্রেই এটা উল্লেখ করবে। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, দেখো প্রমাণ হয়ে গেল তিনের দাগের দুইয়েরটা। তাহলে দেখো তিনের দাগের দুইয়ের পর্যন্ত আমাদের প্রমাণ হলো, তিনের দাগের দুটোই অঙ্ক ছিল। এর পরের ক্লাসে আমরা চারের দাগের থেকে শুরু করব। প্রত্যেকটা অঙ্ক যা যা হচ্ছে প্রত্যেকটা খুব ভালো করে প্র্যাকটিস করবে, কারণ এইগুলো পরীক্ষায় আসার মতো অঙ্ক, খুব ইম্পর্টেন্ট। তো আজকের ক্লাস এখানেই স্টপ করছি, পরবর্তী ক্লাসে আমরা চারের দাগ থেকে শুরু করব। Okay, thank you very much everyone.